إسرائيل يجب أن تسقط وستسقط إن شاء الله.
কি হবে গাজাবাসীর, কি আর হবে, পৃথিবী থেকে বিদায় নিতে হবে। ফিলিস্তিনি সাংবাদিক আবু ইলিয়াস ফেসবুকে লিখেছেন, সামান্যক্ষণ বাকি আছে গাজায় নাম নিশান মিটিয়ে দেওয়ার হবে, তোমরা আমাদেরকে শুধু জান্নাতে পাবে, খুদা হাফেজ। আরও অনেক কথাই লেখেন, আসলে যেগুলো কথা মানে খুব হৃদয় বিদারক। এবং আমরা মুসলমানরা এমন একটা জাতি যেটা দেখে আমরা গোটা বিশ্বের মুসলমানরা যদি আমরা হয়তোবা ঐক্য থাকতাম তাহলে কিন্তু হয়তোবা বাতিলরা এরকম সাহস পেত না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিলিস্তিনের যেই বিল্ডিংগুলো ভাঙ্গা হয়েছে সেগুলো কিন্তু এরকম দেখা যাচ্ছে। এবং কেউ কেউ স্ট্যাটাস দিচ্ছে যে উপরে যে ছবিটা দেখছেন এরকমটা যতক্ষণ পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত যেন আমাদের মৃত্যু না হয়। এবং গাজাবাসী যখন শহীদ হচ্ছিল মুসলিম উম্মাহ তখন ঘুমাচ্ছিল। হ্যাঁ, এই যে যে দৃশ্যটা দেখতেছেন, আহ গাজাবাসী দেশ ছেড়ে চলে যাচ্ছেন, অর্থাৎ এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা কখনো দেখতে হবে এরকমটা কখনো আশা করিনি। কোথায় যাবে ওরা আসলে একবার ভাবুন তো, আপনার বাসস্থানে যদি এরকমটা হতো আপনি কি করতেন? এই যে এরকম আবাবিল পাখিকে আল্লাহ পাঠাবেন? আসলে এই যে দেখুন এখানে যে বিস্ফোরণটা, এখানে আজান হচ্ছিল মসজিদে, আজানটা পর্যন্ত হতে পারেনি, অথচ মানে কি একটা অবস্থা। আল্লাহ আল্লাহ যদি মাফ না করে আমাদের হয়তো মাফ হবে। এরকমভাবে জায়গায় জায়গায় আজকে আমাদের মুসলিম কান্ট্রি সেই গাজায় এই ধরনের হামলা করেছে, কালকে আমাদের বাংলাদেশে এরকম হামলা হবে না এটা গ্যারান্টি দিতে পারেন? সুতরাং এখন বর্তমান যে একটি অবস্থা তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে, গাজাবাসীরা কিন্তু অলরেডি gaza ছেড়ে চলেই যাচ্ছে, এরকম একটা অবস্থা। সারা বিশ্বে কোটি কোটি মুসলমান রয়েছে, আজকে মুসলমানদের মধ্যে কোনো ঐক্য নেই, যার কারণেই তো এই ধরনের দিন আমাদেরকে দেখতে হচ্ছে। ছোট ছোট বাচ্চারা যেভাবে তারা তাদেরকে আঘাত করা হচ্ছে, যেই এই জালেমের বাচ্চারা বিল্ডিংয়ের পাশাপাশি মসজিদ আকসাকেও ছাড়েনি। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহর গজব যখন নাজিল হবে তখন কিন্তু গোটা পৃথিবীর কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো বেঈমানি কোথাও ঠাঁই পাবে না ইনশাআল্লাহ।